Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এই যে বেরিয়ে পড়েছি সেজে গুজে শাড়ি পরে। তো এখন যাচ্ছি বনগাঁয়, আমাদের প্রোগ্রাম আছে সৎসঙ্গ মন্দিরে বনগাঁতে। তো আমি আর কাকিমা যাব অটোয়। তো চলো আজকের ব্লগটা সারাদিন বনগাঁতেই কাটাবো, বনগাঁয় ব্লগটা করব। তো দেখতে থাকো, I hope যে তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে।
এই যে কাকিমাকে হেভি লাগছে, কাকিমা পার্লারে সেজেছে, সুন্দর লাগছে,
ও তাই এই কাকিমা তো
অন্য লুকই লাগছে। হ্যাঁ হ্যাঁ, গাইন কাকিমা অন্য লুক লাগছে, অন্য দিনের থেকে আজকে অন্যরকম লাগছে, হেভি দারুণ লাগছে।
ওই গাইন কাকিমা তো, হ্যাঁ, ও আমার অন্যরকমই তো আজকে সাজ। ওই যে চুলে আবার হিট দিয়েছে,
আর এই কাকিমা এমনি স্টেজে উঠবে না জন্য এই নর্মাল শাড়ি পরে এসেছে চুলে।
চুলে হিট দিয়েছে, দেখো ওই বিপদ কেন আছে।
হ্যাঁ হ্যাঁ। তো চলো এখন আর একজন যাবে মণ্ডলপাড়ার থেকে, আমরা এখন অটোয় যাব।
আমার তো লজ্জা যাক
অটো
কি
একশো আটত্রিশতম সত্যাদীপা অনুষ্ঠান আজকে বনগাঁয় অনুকূল ঠাকুরের। তো সেজন্যই আমরা সবাই মিলে ওখানে যাচ্ছি। মানে আমাদের মন্দিরের এবারে তো সব বনগাঁ সাব ডিভিশনের যে কটা মন্দির আছে সে কটাই তোমার ওখানে গিয়ে প্রোগ্রাম হবে, একসাথে করেছে।
এর মধ্যে নিলাম কি আবার আসার সময় নেব। হ্যাঁ ভালো হয়েছে, সারাক্ষণ না সারাক্ষণ তো আর গায়ে দেওয়া যাবে না।
তো তার জন্য আমরা যাচ্ছি, আরও সবাই আছে মন্দিরের। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি।
চাদর সোয়েটার
সবাই উঠে গেছি অটো, এই যে সামনে আছে, এই যে এই যে কাকিমা।
তোমার আমার দোলা একটা
বাবা চাদরটা পরতেই পারলাম না। এই পিছনেও অটো যাচ্ছে সব, এ মন্দির গাইঘাটা আছে, ঠাকুরনগর আছে, বিভিন্ন মন্দির থেকে আজকে সবাই যাবে। এই যে সুন্দরী সুন্দরী বাবা, অনুষ্ঠান শুরু হয়ে গেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই যে রাস্তার একদম পার্কিং এ এখানটা
পঁচিশ তিরিশ বছর আগে ওটা একটা ক্যামেরা ছিল, এক সময় পৃথিবীর এইটি পার্সেন্ট ক্যামেরা তাদের দখলে ছিল, পৃথিবীর এক ক্যামেরা ছিল তাদের।
আমাদের চাঁদপাড়ার সব। বাহ কি রোদ,
এবং আজকে
প্রচন্ড রোদ।
সমাধান করে দিচ্ছেন। ঠাকুরের একটা বাণী আছে, না ধরে প্রেরিত বর্তমান অন্ধতময় হয় প্রাণ। তাই বর্তমান কি উদাহরণ বলছে, পুকুর থেকে এক ঘটি জল তুললাম, কিন্তু পুকুরের জল আর ঘটির জলের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। কিন্তু আমরা কি, আমরা সেই ঘটিতে বন্দী হয়ে আছি। সেই পরম সত্তায় পরম পরম মানে ঠাকুরের কাছে
সুন্দর করে সাজিয়েছে।
সকলকে জয়।
বলছে এই ড্রেসটা দেখলেই বুঝে নেবো চাঁদপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম এই ড্রেসটা দেখ।
শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম উপলক্ষে বনগাঁ সাব ডিভিশনের যতগুলো মন্দির আছে সব একত্রে হয়েছে এই বনগাঁ এখানে পার্কিংয়ের এখানে। তো এইটা হলো আমাদের এখানকার উৎসবটার নাম হলো সত্যাদীপনী। এক একটা জায়গায় এক একটা উৎসবের নাম হয়েছে। তো আমাদের এখানে চাঁদপাড়ার বনগাঁয় হয়েছে সত্যাদীপনী উৎসব। তো এইখানে ভান্ডারা দেয়া হয়েছে, যেটা তোমার সবাই খেতে পারবে, যারা ঠাকুরের দীক্ষা এবং অদীক্ষারাও এই ঠাকুরের প্রসাদ সবাই গ্রহণ করতে পারবেন। তো এখানে দিয়েছে নান আর ছোলার ডাল আর তার সঙ্গে একটা করে আমিত্তি। তো এই যে আমরা চাঁদপাড়ার সব মায়েরা এই যে সব নিয়েছি, তো সেটাই একটু ভিডিও করলাম। সত্যাদীপনী অনুষ্ঠানে বনগাঁ যে সতেরোটা মন্দির আছে আমাদের বনগাঁ সাব ডিভিশনে, তো প্রত্যেকটা মন্দিরেই অংশগ্রহণ করেছেন মায়েরা। সব মায়েরা মিলে এখানে গান করা হবে আমাদের চাঁদপাড়ায় গান করা হবে।
এবারও তিনি এসেছেন সত্যে হরি তেতায় রাম দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ রামকৃষ্ণ, আর কলির শেষে আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আবির্ভূত হয়েছেন।
এর আগে কিন্তু কেউ কখনো বলে দিয়ে যায়নি। তো আপনার কাছে এসে জানতে পারলাম একটা ভালো মানুষের জন্য দরকার আদর্শ মা, সুবিবাহ, সুপ্রজনন। তো যার জন্য কিন্তু আমাদের এই সৎসঙ্গের আন্দোলন, যে হচ্ছে মানুষ গড়া কারিগর, সেই কারিগর হচ্ছে আমাদের পরম প্রমায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি কোনো কিছুকেই বাদ দিয়ে যাননি। তিনি কিভাবে একটা মানুষ ভালো হবে, কিভাবে একজন আদর্শ মা হয়ে উঠবে, সবকিছু কিন্তু বলে দিয়ে গেছেন। এছাড়া ঠাকুর বলছেন, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। এছাড়া বলছেন পুরুষ
জড়িয়ে ধরলেন। আমি আরো দু পা পিছিয়ে আমি বললাম, ঠাকুর আমাকে ছোবেন না, আমি নিশ্চয়ই পাপী, না হলে অকালে কেন আমার স্বামী চলে গেল। ঠাকুর আরো করে এগিয়ে জড়িয়ে ধরলেন। তখন আমার দু চোখ দিয়ে জল চলে এলো। তারপর ঠাকুর আবার আমার হাতটি ধরে এমনি ভাবে পাশে নিয়ে গিয়ে সেখানে ঠাকুরের আসন রয়েছে, সেখানে আমাকে বসালেন। সোজা হয়ে ঠাকুর বসলেন। ঠাকুর আমাকে একটি কথাই বলেছিলেন, রাধাকে জাগাতে হয়। তাহলে দেখুন, সেদিন তো আমার মা বাবা কেউ আমার পাশে ছিল না, পরম বান্ধব আমার পরম দয়াল তিনি এসে আমার কি দরকার তিনি আমাকে বলে দিলেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয় তাকেই জানিস গুরু বলে, তাকে ধরলে নৈক ভয়। তখন থেকে একটু একটু করে আমার ভয় সরে যেতে থাকলো, সুস্থ হয়ে উঠলাম। ভয় কি জিনিস আর থাকলো না। সব সময় পরম পিতাকে ধরে।
পাড়া সৎসঙ্গ বিহারের মায়েদের সঙ্গীতানুষ্ঠান শুরু হবে। এর পরবর্তীতে আমি সৎসঙ্গ বিহার চাঁদপাড়ার মায়েদেরকে আমি আহ্বান জানাচ্ছি মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য।
অহং মর্ত পাপত্রাস তোমার কৃপায় হলো না।
তারে ছাড়া আর গতি নাই। শোনো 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 রে ভাই, শোনো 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 ওরে ভাই, তারে ছাড়া আর গতি নাই। শোনো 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 রে ভাই। তিনি আমাদের দাতা, তিনি আমাদের পিতা, তিনি আমাদের দাতা, তিনি আমাদের পিতা, তারে ছাড়া আর গতি নাই, তারে ছাড়া আর গতি নাই। শোনো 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 রে ভাই, শোনো শোনো ওরে ভাই, তারে ছাড়া আর গতি নাই। শোনো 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 রে ভাই। তিনি আমাদের প্রভু, চিরদাতা চিরবিভু। তিনি আমাদের প্রভু, চিরদাতা চিরবিভু।
শোনো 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 রে ভাই, শোনো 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 রে ভাই, তারে ছাড়ার গতি নাই। শোনো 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 রে ভাই, শোনো শোনো রে ভাই, তারে ছাড়ার গতি নাই। শোনো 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 রে ভাই, শোনো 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 রে ভাই, তারে ছাড়ার গতি নাই। শোনো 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 রে ভাই, শোনো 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 রে ভাই, শোনো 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 রে ভাই।
জয় গুরু।
হা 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 হা।
পরম পিতা পরম দাতা, পরম পুরুষ পরম ত্রাতা, পরম পিতা পরম দাতা, পরম পুরুষ পরম ত্রাতা, পরম সুন্দর রাজধিরাজ, অন্তরে মম নিয়ত রাজ, পরম সুন্দর রাজধিরাজ, অন্তরে মম নিয়ত রাজ, অধম সন্তানে রাখো চরণে, অধম সন্তানে রাখো চরণে, চির সুন্দর নিখিল ধাতা, পরম পিতা পরম দাতা, পরম পুরুষ পরম ত্রাতা। আহা সর্বক্লেশ কর মোচন, সর্বত্রাস কর বারণ, সর্বক্লেশ কর মোচন, সর্বত্রাস কর বারণ, সর্বমঙ্গল ভিতরি প্রাণে, সর্বমঙ্গল ভিতরি প্রাণে, রক্ষা করো অমৃত পরম পিতা পরম দাতা, পরম পুরুষ পরম ত্রাতা, সর্ববিপদ হারি মুরারি, সর্ববিপদ হারি মুরারি, ত্রিলোক রক্ষাকারী, ভগত বৎসল পরম দয়াল, ভগত বৎসল পরম দয়াল, বিশ্বভুবন নারী। আহা অমৃত স্বরূপ আমি দীপা, পরম কৃপা দানি, দীন সন্তানে
এই ঢাকনা আছে? ঢাকনা, ইসে কন্টেনারের ঢাকনাগুলো আমাকে।
কত লোকের সমাগম হয়েছে দেখো, প্রচুর লোক, প্রচুর, সতেরোটা তোমার মন্দিরের লোক। আমাদের চাঁদপাড়া মন্দির থেকে দুখানা গান সিলেক্ট করেছিল, তো দুখানা গান হয়েছিল। আর এইদিকে তোমার এই স্টেজ প্রোগ্রাম হচ্ছে, এই দাদান গান করছে, কি সুন্দর গান করছে। আর কত দর্শক দেখো, এক লাখ লোক হয়েছে এখানে সত্যা দিপনি মহোৎসবে। তো আমরাও খুব এনজয় করেছি এই অনুষ্ঠানে।
নাচছিলেন, ভালো লাগছিল, আনন্দ করবে আমাদের।
এখন মুড়ি খাচ্ছি কাকিমারা।
এবার পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছড়ার গান পরিবেশন করবেন এক উদীয়মান শিল্পী।
দিয়েছি সবকিছু, সারাদিন ঠিক মতো অনুষ্ঠান অংশগ্রহণ করেছি।
ভালো ভালো।
এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম অটোয় করে।
বাড়ি গিয়ে একটু শান্তি করে খাবো।
ব্যাস, বাড়ি গিয়ে একটু চা খাবো আগে, মাথা যন্ত্রণা করছে প্রচন্ড।
হ্যাঁ, আগে চা খাবো, হালকা খাবো।
চলো, হ্যাঁ।